হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য একটা আমি গান বলবো, অবশ্যই কমেন্ট করে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? আজকের গানটা হচ্ছে বাড়ির পাশে মধুমতি। তো আমার কণ্ঠে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। বাড়ির পাশে মধুমতি, প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।